আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে নিলয় আহমেদ ভাইয়ের। হ্যাঁ, নিলয় আহমেদ ভাইয়ের মূলত আজকে প্রথম একটা কাজ হয়েছে, যে মিটিংটা মূলত আমি করছি। নিলয় ভাইয়ের কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে তার এক্সপিরিয়েন্সটা কেমন, সে বিগত সময়ে একটা কোর্স করছে, সেই কোর্সটা থেকে তার এক্সপিরিয়েন্স কেমন, দেন তার যে আজকে প্রথম একটা সে কাজ পাইলো, হ্যাঁ, এই ক্ষেত্রে মূলত মিটিংয়ের প্রয়োজনীয়তাটা কতটা ছিল বা মিটিং ছাড়া কাজ পাওয়াটা কতটা কষ্টকর, এই বিষয়ে আমরা একটু কথাবার্তা নিলয় ভাইয়ের কাছ থেকে শোনার চেষ্টা করব। সো আসসালামু আলাইকুম নিলয় ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সো প্রথমত আপনার বিষয়ে কিছু একটু বলেন।
জি ভাই, আমার নাম নিলয়। আমি হলো আপনার আজ থেকে প্রায় পাঁচ মাস পাঁচ ছয় মাস আগে আর কি freelancing এর ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা কোর্স করছিলাম।
হুম হুম হুম
এটা হলো ঢাকা রামপুরাতে। সেখানে তারা আমাকে বলছিল যে কোর্স শেষের পরে তারা বিভিন্ন সাপোর্ট দিবে, লাইফ টাইম সাপোর্ট দিবে এবং others client hunting, buyer buyer reach out করা থেকে শুরু করে যা যা আছে সবকিছু তারা শিখাবে। পার্ট কোর্স চলতে চলতে আর কি মানে আন্দোলন শুরু হয়ে গেল। তারপরে দেড় মাসের মতো পিছায় গেলাম। তারপরে কোর্স শেষ করছি, তারা সার্টিফিকেটও দিছে, বাট তারপরে সেখানে তাদের থেকে সেভাবে আর কি সাপোর্টটা পেলাম না। দেখা গেল যিনি আমার মেন্টর ছিল সেও সেভাবে সাপোর্ট করে নাই, প্লাস প্রতিষ্ঠান থেকেও সেভাবে সাপোর্ট করে নাই। কিন্তু আমি ভাইয়া হাল ছাড়ি নাই, কারণ যেহেতু এটা আমি একটা মানে নিজের গোল হিসেবে, প্যাশন হিসেবে নিলাম এবং পরিবার থেকে অনেক জোর জবরদস্তি করে এক কথা আর কি ভর্তি হয়েছি, প্লাস সবকিছু কেনাকাটা লাগছে, কম্পিউটার থেকে শুরু করে ফুল সেট আপ সবকিছু মিলে প্রায় এক লাখ টাকা ধরেন খরচ হয়ে গেছে।
হুম হুম
তো এখন ধরেন এতগুলো টাকা খরচ করার পরে যদি কিছু না করতে পারে তাহলে তো সেটা একটা লজ্জার বিষয়।
অবশ্যই।
আমাদের কা- আমাদের সাথে আর অনেকে কোর্স শিখছে, বাট তাদের সাথে এখন আমি কন্ট্যাক্ট করে দেখলাম যে তারা অলরেডি মোস্ট বলতে গেলে নাই, খুব একটা কেউ অ্যাক্টিভ নাই, তারা মোটামুটি সবাই হাল ছেড়ে দিচ্ছে।
হুম হুম ছাইরা দিছে, হ্যাঁ।
তা আমি ভাইয়া অ্যাকাউন্ট খুলছি ফাইবারে, আমারটা কি হয়েছে যে আমি অ্যাকাউন্ট খুলছি বাট তারা আমাকে অ্যাপ্রুভ করে না অ্যাকাউন্ট, মানে আমার তিন চারটা অ্যাকাউন্ট মোটামুটি নষ্ট হয়ে গেছে। পরে আমি আর কি একটা একটা অন্য একটা ভাইয়ের মাধ্যমে, তার মাধ্যমে একটা অ্যাকাউন্ট করছি টাকা দিয়ে, তো সেটা অ্যাক্টিভ হয়েছে। বাট সেখানে দেখলাম যে প্রথম প্রথম ইমপ্রেশন আসলো, ক্লিক ক্লিক আসলো আল্লাহর রহমতে ভালোই, বাট হুট করে আবার ডাউন হয়ে গেল। তখন এটা নিয়ে আমি আবার ইউটিউবে রিসার্চ করলাম যে কিভাবে কি করলে কি কি হয়। তারপর যা যা দেখলাম সবকিছু মোটামুটি আমি আমার অ্যাকাউন্টে অ্যাড করার পরও দেখি যে না, সেরকম কোনো মানে ফিডব্যাক পাইতেছি না।
হুম হুম হুম
তারপরে আমি চেষ্টা মার্কেট প্লেসে চেষ্টা করে দেখি। তারপরে এভাবে একদিন দেখতে দেখতে আপনার ভিডিও সামনে আসলো। তারপরে আমি সে বায়ার হান্টিং ভিডিওটা দেখলাম, মেসেজ টেমপ্লেট গুলো কালেক্ট করলাম, দেন এভাবে আপনার ভিডিওগুলো দেখার পরে আমি বায়ার রিচ আউট করা শুরু করলাম। তারপরে একটা বায়ারকে এভাবে আমি মেইলের মাধ্যমে তাকে আমি বললাম যে এভাবে এভাবে আমরা একটা পার্সোনাল কথা বলি। তারপরে আমি তাকে হোয়াটসঅ্যাপে আনলাম, দেন সে আমার একজন এখন ক্লায়েন্ট হয়েছে, তার মাধ্যমে আজকে আপনার সাথে মিটিং করা হইলো। দেখ আল্লাহর কাছে শুক্রিয়া যে কাজ একটা।
আচ্ছা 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 এই জায়গায় আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মূলত আপনার কি মনে হয় যে এই ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে মূলত এই যে যে ক্লায়েন্টের সাথে আমি যে মিটিংটা করলাম বা আপনার যে মিটিংটা হইলো, হ্যাঁ একটু আগে, সো এই মিটিংটা কতটুকু ইম্পর্টেন্ট ছিল বা এই মিটিংটার প্রয়োজনীয়তাটা কতটুকু?
হ্যাঁ, আমি এটাই মনে করি যে মিটিং ছাড়া এবং প্রপার গাইড ছাড়া, গাইডলাইন ছাড়া, মেন্টর মেন্টর সাপোর্ট ছাড়া ভাই আসলে কখনো সম্ভব না। কারণ আপনি যতই কোর্স শিখে বসে থাকেন না কেন, একটা পোর্টফোলিও, ভালো পোর্টফোলিও না থাকলে, কাজের একটা অভিজ্ঞতা না থাকলে ক্লায়েন্ট কখনোই কাজ দিতে রাজি হবে না। আর ক্লায়েন্টকে কখনোই চ্যাটের মাধ্যমে আর কি কাজ নেওয়া যাবে না, এক কথায় তাকে ফেস টু ফেস আনতেই হবে। এবং সেটার জন্য অনেকে দেখা যায় যে আমাদের ইংলিশে দুর্বলতা থাকে, তো এভাবে আর কি মানে ভাই মেন্টরের সাপোর্ট ছাড়া এবং একটা সঠিক গাইডলাইন এবং মিটিং ছাড়া কখনো আসলে সম্ভব না।
সো এই জায়গাতে উনি যেটা বুঝাইল, প্রপার যদি মেন্টরশিপের মধ্যে আপনি না থাকেন, ঠিক আছে, কাজ তো আপনি শিখতে পারবেন ইউটিউব দেখেও, স্কিল শিখতে পারছেন, কিন্তু সেই স্কিলটা যদি আপনি বিক্রি করা শিখতে না পারেন, কিভাবে আপনি বিক্রি করবেন? হ্যাঁ, এখন আপনি সাডেনলি স্কিল শিখছেন, শিখে এসে আপনি যদি বলেন যে আপনি মিটিংয়ে যাবেন, আপনার একটা প্রফেশনাল মানের ওয়েবসাইট যেটা আপনার কাছে নাই, প্রফেশনাল মানের পোর্টফোলিও আপনার কাছে নাই, আপনার একটা যে সেই দুই তিনটা ক্লায়েন্ট নাই যাদেরকে আপনি রেফার করবেন। এখনকার বায়াররাও কিন্তু ভাই অনেক স্মার্ট হয়ে গেছে। আপনার এই বায়ার আল্লাহ বাঁচাইছে যে আমাদের কাছ থেকে কোনো বায়ারের ফিডব্যাক চাইনি বা বায়ার কোনো বায়ারের রেফারেন্স চাইনি। কিন্তু কিছুদিন আগে আমার আরেকটা স্টুডেন্টের আমি মিটিং করছি, সেই স্টুডেন্টের মিটিং করতে গিয়ে ওই বায়ার মূলত বলছে যে তুমি তোমার একটা বায়ারের মূলত সোশ্যাল লিঙ্ক আমাকে দাও, ওই সোশ্যাল লিঙ্কে আমি ওই বায়ারের সাথে কথা বলে তারপর তোমাকে কাজ দেবো। এবং আলহামদুলিল্লাহ আমার ওই স্টুডেন্টের দুইশো আশি ডলারের কাজ ছিল, দুইশো আশি ডলার পে করছে, জাস্ট আমার যে একটা বায়ার ছিল, আমার অথেন্টিক বায়ার, তার সাথে কথা বলে মূলত পেমেন্টটা দিয়ে দিছে। প্রথমে হচ্ছে যে ভালোভাবে কাজটা তো শিখতেই হবে, সেকেন্ড অপশন যেটা সেটা হচ্ছে যে আপনার প্রপার একটা মেন্টরশিপ। থার্ড হচ্ছে যে আপনি যে মেন্টরের কাছ থেকে শিখবেন তার অ্যাকচুয়াল একটা স্কিল, সে ক্লায়েন্ট কনভিন্সিং ক্যাপাবিলিটিস তার মধ্যে কতটুকু, তার ইংলিশটা কতটুকু ফ্লুয়েন্ট, সে এখন বর্তমানে কাজ করতেছে কিনা, তার হাতে ক্লায়েন্ট আছে কিনা। আর ফোর্থলি যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা অথেন্টিক ওয়েবসাইট, একটা অথেন্টিক চ্যানেল, ঠিক আছে, এইরকম একটা মেন্টরের সান্নিধ্যে যাওয়া যে মূলত বেশ কিছু এভিডেন্স দেখায় বায়ারকে কনভিন্স করতে পারবে।
জি জি, সেটা বায়ারকে অবশ্যই প্রমাণ দেখাতে হবে, কারণ একটা বায়ার দশ ডলারের কাজ হোক অথবা একশো ডলারের কাজ হোক, সে অবশ্যই প্রমাণ ছাড়া অথবা বিনা কারণে খরচ করবে না, এটা যে কেউই হোক।
আর নিলয় ভাই মূলত আজকে যে কাজটা পাইছে, হ্যাঁ, সেই কাজটা মূলত হচ্ছে দুইশো পঞ্চাশ ডলারের, আর বায়ার অলরেডি একশো পঁচিশ ডলার পে করে দিছে। সো এই বিষয়ে আমি নিলয় ভাইয়ের কাছে জানতে চাবো যে নিলয় ভাই আপনার মূলত এই বিষয়ে ফিলিংসটা কেমন? যেমন আপনি অলমোস্ট একটা কাজ পেয়ে গেছেন, পেমেন্ট হয়ে গেছে, মানে কাজ কনফার্ম, ঠিক আছে। সো এই বিষয়ে আপনার প্রথম কাজ যেহেতু এইটা, ঠিক আছে, পাঁচ ছয় মাস যাবৎ শিখছেন, অনেক স্ট্রাগল করছেন, অনেক হ্যাজেল পোহাইছেন, freelancing য়ের এক টাকাও এখন পর্যন্ত আপনি খাননি। সো এই জায়গাতে আপনার মূলত ফিলিংসটা কেমন প্রথম কাজ হিসেবে?
কোটি কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে এত কষ্টের পরও আল্লাহ আমাকে, মানে আমি হ- হতাশাতে ভুগেছিলাম মাঝে মাঝে, তারপরে আমি হাল ছাড়িনি এবং ইউটিউবে কন্টিনিউসলি ভিডিও দেখছি। পরে আপনার ভিডিওটা আসার পরে আপনার চ্যানেলগুলোতে সবগুলো দেখলাম, প্লে লিস্টে সবগুলো ভিডিও দেখছি। তারপর আপনার বায়ার মিটিং এর ভিডিওগুলো দেখলাম, সেখান থেকে অনেক কিছু শিখলাম। শিখার পরে মনে করলাম যে না, সবাই পারলে আমি কেন পারবো না, তো সেভাবে আর কি চেষ্টা করতে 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 যাক আজকে একটা বায়ার আল্লাহ রহমতে পেয়ে গেছি এবং তাকে রাজি করতে পারছি এবং সে অলরেডি হাফ পেমেন্ট করেও দিছে। তার সাথে আমার মান্থলি বেসিসে কন্ট্যাক্ট হয়েছে, সে আমাকে বলছে যে বাকি কাজ সে মান্থ- মাসের শেষে আবার পেমেন্ট করবে।
পেমেন্ট করবে।
তো এখন আমার মেইন গোলটা হলো যে তাকে একটা ভালো ফিডব্যাক দেওয়া, যাতে আমি তাকে যে ওয়াদাটা করছি সেটা যেন আমি ভালোভাবে তাকে পূরণ করে দিতে পারি, যেন সে আমার কাজে খুশি হয় এবং সে আমাকে দিয়ে যেন আরো কাজ করাতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইখানে হচ্ছে যে নিলয় ভাই আমার সাথে মূলত কানেক্টেড। আমরা চেষ্টা করব যে বায়ারকে প্রপারলি কাজটা বুঝাই দেওয়ার জন্য এবং ওই বায়ারটাকে লং টাইম একটা প্রসেসে নিয়ে যাওয়ার জন্য, যে এই বায়ারটার সাথে আমরা যাতে মিনিমাম একটা বছর অন্তত কাজ করতে পারি। কারণ একটা বায়ারের সাথে আপনাদের টেন্ডেন্সি কি থাকে যে আমি লাস্ট একটা ভিডিওতে বলছি, হ্যাঁ বেশ ভালোই কথাবার্তা বলতেছেন আপনারা ভিডিওটা নিয়ে, যে বায়ারকে শুধু ভাই বট দেওয়া, হ্যাঁ ফেক ভিউজ দেওয়া, এগুলোর টেন্ডেন্সি যদি আপনা আপনাদের ভেতরে রাখেন তাহলে কখনোই সেই বায়ারটা আপনার সাথে লং টাইম সাস্টেন করবে না। আমরা অলওয়েজ ট্রাই করব যে বায়ারটাকে যথাসম্ভব লং টাইম প্রসেসে নিয়ে যাওয়ার এবং তাকে অথেন্টিক জেনুইন একটা সার্ভিস প্রোভাইড করার। তো নিলয় ভাই, আপনাকে অনেক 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 শুভকামনা এবং আপনার যেহেতু প্রথম কাজ, এটার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ইনশাল্লাহ আমার গাইডেন্সে যেহেতু আপনি আছেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে যথাযথভাবে এই কাজটা অ্যাপ্রোপ্রিয়েটভাবে কমপ্লিট করার একটা গাইডেন্স দেওয়ার এবং আপনি যাতে কাজটা খুব সূক্ষ্মভাবে ডেলিভার করতে পারেন সেই রকম একটা স্ট্র্যাটেজি আপনাকে তৈরি করে দেওয়ার।
ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো আশা করি। এবং ভাই একটা বায়ারের সাথে লং টাইম কাজ করতে পারলে আমি মনে করি যে সেটা থেকে অনেক কিছু করা যাবে।
একটা কথা আছে যে দশটা বই দশবার পড়ার চাইতে একটা বই দশবার পড়া অনেক বেশি ভালো। সেই রকম এই সেম লজিক যদি আমরা ফলো করি, দশটা স্কিল শিখে দশটা বায়ার খোঁজার চাইতে একটা স্কিল শিখে দশটা বায়ার খোঁজা অনেক ভালো।
হ্যাঁ।
তো এই হচ্ছে মূলত আমাদের ওভারঅল বিষয়। নিলয় ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রাখবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।